দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা একটা দশতলা বাড়ি, চার ইউনিট দশতলা বাড়ি। এই বাড়িটা খুলনাতে নির্মিত হবে। ওনারা চার বন্ধু মিলে এই বাড়িটা নির্মাণ করবেন। ওনারা ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে ওনাদের রিকোয়ারমেন্টসগুলো আমরা নিয়ে সেই রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা এই বাড়ির প্ল্যান ডিজাইনগুলো আমাদের আর্কিটেক্টরা পুঙ্খানুপুঙ্খানু তার চাহিদাগুলোকে পর্যবেক্ষণ করে, তার চাহিদাগুলোকে বিশ্লেষণ করে তার চাহিদার সাথে মিল রেখে এই ডিজাইনটা তৈরি করেছেন। দর্শক মণ্ডলী, প্রথমে আর্কিটেকচারাল ড্রয়িং তৈরি করা হয়। তারপরে এটা যখন কারেকশন হওয়ার পরে তখন আমরা যখন আমাদের ক্লায়েন্ট ফাইনাল করেন তখন আমরা ফাইনাল থ্রি ডিতে যাই। থ্রি ডিটা আপনি থ্রি ডির বেশ কয়েকটা মডেল আপনাকে দেখলেন যে আমরা বেশ কয়েকটা থ্রি ডি মডেল আমরা উপস্থাপন করেছি। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটার আপনার আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো কিছুক্ষণের মধ্যে এবং এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনার সঙ্গে। তা আসুন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা একটু উপভোগ করি, তারপরে আমি খরচের হিসাবটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা অনেক বড় একটা জায়গা, এরকম লম্বা একটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটা চারটি ইউনিট করা হয়েছে। ইউনিটগুলো আমি দেখাবো। এটা রোড সাইডে বিয়াল্লিশ ফিট আছে এবং লম্বায় আপনার অনেক বড় একটা স্পেস আছে। এটা আমি একশো তেইশ ফিট লম্বা আছে, একশো তেইশ ফিট বাই বিয়াল্লিশ ফিট। এখানে নিচতলা পুরা গ্যারেজ আছে। এখানে দুইটা দুইটা লিফট রাখা হয়েছে। গ্যারেজের অংশ দিয়ে লিফটের এই করে আসবে। তারপরে আমি এখানে দেখাচ্ছি, যখন চারটি ইউনিট যখন ইউনিট এতে যাবে তখন এই দরজায় ঢুকবে। ঢোকার পরে একটা বেশ বড় লিভিং রুম পাচ্ছে, চোদ্দো ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি, অনেক বড়। এখানে একটা ডাইনিং আছে, অনেক বড় খোলামেলা। এখানে একটা কমন টয়লেট আছে। ডাইনিংটা বেশ বড়, সাথে একটা বারান্দা আছে ভেন্টিলেশনের জন্য। এখানে একটা কিচেন আছে, যেহেতু ডাইনিং আছে কিচেন আছে। এখানে একটা বেডরুম, এই বেডরুমটা বেশ বড়, বারো ফিট বাই বারো ফিট দশ ইঞ্চি বা তেরো ফিট বাই এগারো ফিট। সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, মানে বারান্দা আছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা আছে নয় ফিট বাই পনেরো ফিট পাঁচ ইঞ্চি, সাথে একটা বারান্দা রাখা হয়েছে, মানে টয়লেট রাখা হয়েছে। এবং এইখানে এই অংশে আমরা যেটা পাইলাম যে এখানে মোট একটা দুইটা, এবং এই অংশে এসে ঠিক লিভিং রুমের পাশে একটা গেস্ট বেড রাখা হয়েছে। এই হচ্ছে মোট তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট আমি যদি অপোজিট দিকে যাই, ইউনিট সিতে যাই, ডিতে যাই, তখন এই ধরে ঢোকার পরে একটা লিভিং পাচ্ছে বেশ বড়, সতেরো ফিট বাই আট ফিট চার ইঞ্চি। এর সঙ্গে একটা গেস্ট বেড আছে। এখানে আমি দুটো লিফট আপনাদের দেখাই দেখিয়েছি আমি আগেই। এখানে কিচেন আছে, ডাইনিং আছে, একটা কমন টয়লেট আছে। এখানে একটা বেডরুম আছে বারো ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট চার ইঞ্চি, সাথে ড্রেসিং রুম এবং টয়লেট আছে এবং ক্যাবিনেট আছে। এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এটা পনেরো ফিট চার ইঞ্চি বা দশ ফিট ছয় ইঞ্চি। অর্থাৎ প্রত্যেকটা ইউনিটে তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম, কিচেনের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা খরচের হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাড়িতে একশো ফিট পাইলিং লাগছে। একশো ফিট পাইলিং মানে প্রতি কাঠা প্রতি আপনার সতেরো লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। এরপরে যে খরচ হবে পাইল ক্যাপ বা ফাউন্ডেশন খরচ গ্রেড বিম পর্যন্ত বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ পড়বে, বারোশো টাকা স্কোয়ার ফিট ফাউন্ডেশন পর্যন্ত খরচ পড়বে। এরপরে যে খরচটা আসবে আপনার কাস্টিং খরচ সাড়ে সাতশো টাকা থেকে আটশো টাকা খরচ হবে কাস্টিংয়ে। যেহেতু এটা দশতলা বাড়ি, এর বিম কলামগুলো অনেক বেশি রড থাকে, অনেক মোটা হয়। এরপরে যে খরচটা থাকবে ফিনিশিং খরচ এক হাজার টাকা লাগবে প্রতি তলায় প্রতি স্কোয়ার ফিটের জন্য এক হাজার টাকা স্কোয়ার ফিট। এ ধরনের বাড়ি যদি একটা লিফট সহ কমপ্লিট আপনি একটা বাড়ি করতে চান তাহলে এই ধরনের বাড়ি করতে আপনার বাইশ থেকে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। শেষে পেলে একটি কথা, দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।